আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে যারা যুক্ত আছেন এবং এই মুহূর্তে যারা রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে থাকছে পটলের নিরামিষ একটি তরকারির আইটেম, যেটি পাতে থাকলে আপনাদের ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এই এক আইটেম তরকারি দিয়েই আপনারা পেট ভরে খেয়ে নিতে পারবেন। তো রেসিপিটি করার জন্য আমি এখানে প্রথমে পটল ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা আমি পুরোপুরি ছাড়িনি, কিছু খোসা রেখে আমি এগুলাকে ছাড়িয়ে নিয়েছি। তো খোসা ছাড়ানোর পরে পটলের দুই মাথায় আমি এগুলা ছুরি দিয়ে একটু কেটে নিব এবং তারপরে মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি, তাতে করে ভিতরে লবণ ঠিকমতো ঢুকবে। তো তার জন্য আমি এগুলোকে সবগুলোকে একইভাবে কেটে নিলাম। নেওয়ার পরে আমি এখানে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিব। লবণ এবং হলুদ দিয়ে এমনভাবে মাখাতে হবে যেন পটলের গায়ে ভালো মতো লবণ লেগে যায়, যেন লবণটা ভিতরে ঢুকে। তার জন্য আমি এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি এগুলাকে দশ মিনিট রেখে দিব। অসম্ভব মজার পটলের এই রেসিপিটি আপনাদের পাতে থাকলে ভাতের সাথে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। তার রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আমার এটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি পেস্ট তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম সরিষা দানা, দিয়ে দিচ্ছি পপি সিড, এবার দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া এবং তার সাথে দিয়ে দিচ্ছি আদার টুকরো, তার সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ এবং সামান্য একটু পানি দিয়ে আমি আবার মিহি করে একটা পেস্ট তৈরি করে নিব। তো আমি এগুলোকে পেস্ট তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেকগুলা পটলের রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার পেস্টটি তৈরি করা হয়ে গেছে। তো আমি এগুলাকে একটা বাটিতে নিয়ে নেব। তো এবার আমি পটলগুলোকে ভেজে নিব। তার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম সামান্য তেল। তেল আমি এখানে খুব বেশি দিলাম না পটলগুলো ভাজার জন্য। তো এবার আমি এখানে পাঁচটি পটল দিয়ে দিচ্ছি। আমি রেসিপিটি করার জন্য মোট দশটি পটল নিয়েছি। এখানে আমি প্রথমে পাঁচটি পটল দিয়ে দিলাম। সবগুলো পটল একসাথে ভাজবো না। তো আমি এগুলাকে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেব। হালকা একটু কালার আসা পর্যন্ত আমি এগুলাকে ভেজে নেব। হাই হিটে ভেজে নিতে হবে। তো আমি এগুলাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এগুলাকে উঠিয়ে রাখবো। উঠিয়ে আমি বাকি পটলগুলোকে একইভাবে ভেজে নেব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি এবং তার সাথে আপনারা বেল বাটনে অলে ক্লিক করে রাখবেন, তাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সেজন্য আপনারা বেল বাটনও অন করে রাখবেন। তো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। তেলটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরা।
কালো জিরা হাতের কাছে না থাকলে আপনারা এখানে আস্ত জিরাও দিয়ে দিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দেওয়ার পরে আমি এগুলাকে কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে কাঁচা ভাবটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজ এবং টমেটোগুলোকে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে থাকবে। তো চুলার আঁচ হাই হিটে রেখে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা বাটা। আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা বাটা না থাকলে আপনারা এখানে ফ্রেশ ধনিয়া পাতাও দিতে পারেন। তার সাথে দিয়ে দিলাম বেটে রাখা মশলা, লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিচ্ছি তার সাথে গরম মশলার গুঁড়া। দিয়ে আবারও আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এটিকে এবার চুলার হিট মিডিয়াম করে দিব। দিয়ে ঢেকে এটিকে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর আমি ঢাকনা খুলে এটির সাথে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। দিয়ে আমি আবারও পটলের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এ মিডিয়াম চুলার হিটে রেখে আমি তিন থেকে চার মিনিট ঢেকে রাখবো। তাতে করে পটলের গায়ে ঠিকমতো মশলাগুলো আরও ভালোভাবে লেগে যাবে।
তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন পটলগুলো সিদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে আমি আবারও এটিকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ হাই হিটে থাকবে। তো আমি এবার এগুলোকে ঢেকে পটলগুলোকে সিদ্ধ করে নেব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করতে পারেন। তো আমার পটলগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এটিকে আবারও ভালোভাবে মিশিয়ে চুলার আঁচ বন্ধ করে দেব। আমার এখানে তরকারিতে যে পরিমাণ ঝোলটা দেখছেন এটা পুরোপুরি থাকবে না। যখন তরকারিটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হতে হতে ঝোলটা আরও ঘন হয়ে যাবে। সেজন্য আমি এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।